HSC exam 2024 পরীক্ষার্থীদের জন্য দারুণ একটি সুখবর বলা চলে। তো একটি নোটিশ প্রকাশ করেছে। আমাদের যে দীপু মনি ছিল, আগের যে শিক্ষামন্ত্রী, সে প্রকাশ করেছে HSC exam 2024-এর অটো পাস করিয়ে দেওয়ার জন্য। তার এই কথাটি নওফেলের বলেছে এবং তারা মিলে আলোচনা করেছে। কিন্তু নওফেল বলেছে যদি পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে আপনাদের অটো পাস করিয়ে দেওয়ার চিন্তাভাবনা করবে। কিন্তু নওফেল এখনও বলেনি যে আপনাদের অটো পাস ডাইরেক্ট দিয়ে দেবে। তো আপনাদের আগে যে পরীক্ষাগুলো নেওয়ার সম্ভাবনা আছে কি না, কিভাবে কি করলে ভালো হয় সেটা বিবেচনা করেও যদি আপনাদের কোনোভাবে পরীক্ষা নেওয়া সম্ভব না হয় তাহলে আপনাদেরকে অটো পাস দেওয়ার চিন্তা ভাবনা করবে শিক্ষা বোর্ড। তো দীপুমণিরই আগে থেকেই বলেছে নওফেলকে যে অটো পাস করিয়ে দেওয়ার জন্য। তো এখন দেখা যাক কি করে। এর আমারও নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। এবং 4 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সেটা এখনও কতদূর এগোবে তা জানি না। ইতিমধ্যে একটা নোটিশ প্রকাশ হয়েছে, যেটা হচ্ছে ওখানে বলা হয়েছে HSC exam 2024 পরীক্ষা আবারও স্থগিত করা হতে পারে। তো সেই নোটিশটা আমরা পেয়েছি। আমাদের সকল প্রকার আপডেট জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। এবং আমরা এমসিকিউ সমাধানগুলো দিয়ে থাকি, এমসিকিউ সমাধানগুলো আশা করি পাবেন যদি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় তাহলেই। তাই এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আমাদের 5 minute class এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।